হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আর এন কিচেনে আরেকবার একটা রেসিপি শেয়ার করতে। এখন তো আমের সময়, প্রচুর আম পাওয়া যাচ্ছে। তো আমের টক ঝাল আচার তোমরা কে কে বানিয়েছো? আশা করি সবাই কম বেশি তৈরি করেছো।
আর ওদিকে তেল গরম হচ্ছে।
তো আমি এইভাবে তৈরি করেছি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
হ্যাঁ,
লবণ আর হলুদ মাখিয়ে আমটাকে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এখন আমি একটা শুকনো মশলা করে নিচ্ছি, একটু রোস্ট করে নিয়েছি, সামান্য ড্রাই রোস্ট। ওর মধ্যে দিয়েছি মেথি, মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা। দেখো এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। মিক্সিতে আমি মশলাটা একটু হালকা পেস্ট করে নেবো, একবারে গুঁড়ো করবো না। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা দেখেছো কি সুন্দর ফুটে উঠেছে। ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ আর কিছুটা কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কাগুলো একটু ছিঁড়ে নেবে তোমরা, নাহলে ফাটতে পারে তেলের মধ্যে। তো দেখো আমি কিন্তু তেলটা অফ করে দিয়েছি, তারপরে এগুলো দিচ্ছি। দেখো কেমন ফুটছে, তাও একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ব্যাস, লঙ্কার মধ্যে একটু কালারের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমি আমগুলোকে দিয়ে ঢেকে দেবো আর দিয়ে দেবো এবার গুঁড়ো করা মশলাটা। এটাকে তোমরা এইভাবে বানিয়ে বছর ভোর খেতে পারবে, কিচ্ছু নষ্ট হয় না, কোনো কিছু হয় না। যখন শেষ হয়ে যাবে আবার একটু তেল গরম করে ওর মধ্যে ঢেলে দিলে আবার অনেকটা পরিমাণ তৈরি হয়ে যায় এই আচারটা। আচারটা নষ্ট হয় না, হওয়ার কোনো চান্স নেই। তো তোমরা এইভাবে একবার করে দেখো, অসাধারণ খেতে হয়। মুড়িতে, রুটিতে বা ভাতে যে কোনো সব কিছুর সাথে খাওয়া যায় টক ঝাল আচার। এটা কিন্তু মিষ্টি আচার না, মিষ্টি আচারের রেসিপি তোমাদের সাথে পরে আর একদিন আমি শেয়ার করব। এই দেখো আমি নিয়ে নিচ্ছি, একটা বয়াম নিয়েছি, তো তার মধ্যে হালকা হালকা করে ভরে নিচ্ছি সবটা। দু একদিন রোদের মধ্যে রেখে দেবো, রেডি হয়ে গেল আমার আমের টক ঝাল আচার এই মরশুমের। তোমরা কেমনভাবে কে বানিয়েছো আমাকে জানিও, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। বাই।